রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বর্ষাকাল পেরিয়ে গেছে, ভাদ্র মাস, তবু বৃষ্টি পড়ছে প্রচণ্ড, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এখন বাজারে কচি কচি চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, মানে এত সুন্দর কচি কচি চাল কুমড়ো পাওয়া যায়, দেখে খুব লোভ লাগছে। আজ আমি চাল কুমড়ো রেসিপিটি আপনি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ না করে। খুব সহজে রান্না করা যায়, বেশি উপকরণ লাগে না, সামান্য উপকরণ দিয়েই রান্না করা যায়। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না আজকে আমার রান্নাটি কেমন হয়েছে। আমি আজকে দুটো দেশি চাল কুমড়ো নিয়েছি। এখন বাজারে দুই রকম চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, আগে পাওয়া যেত না, কয়েক বছর থেকে আমি বাজারে দেখছি একটা চালানি পাওয়া যাচ্ছে। নতুন করে এখন চাষ করছে চালানি চাল কুমড়োটা। আমি দেশিটাই আজকে আমি নিয়ে এসেছি। বেশ ভালোভাবে টুকরো টুকরো করে কেটে প্রথমে মোটা করে চোকাটা ছিলে আমি খুব সরু সরু করে কেটে নেব। একটু সময় নিয়ে কাটতে হবে। দেখতেই পাচ্ছি আমার সরু সরু করে কাটা হয়ে গেছে চাল কুমড়োগুলো। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি। চাল কুমড়োটা আমি ধুয়ে কেটেছি, প্রথমে পিস করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কেটেছি। কাটার পর ধোয়ার কোনো প্রয়োজন নেই, আর ডুমো ডুমো করে ধুতেও খুব সুবিধে হয়। আর কেটে নিলে একটু ধোয়াটাও একটু মানে খুব একটা ফুটো ফুটো জায়গা লাগবে জলটা ঝরানোর জন্য, আগে থেকে ধোয়াটাই ভালো। আমি এখানে সর্ষের তেলে আমি কিছু পরিমাণে হাফ চামচ পরিমাণে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। দিয়ে চাল কুমড়োগুলো দিয়ে সামান্য পরিমাণে হলুদ আর এক চামচ লবণ দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ফোড়নগুলো যেন ভালোভাবে মিশে যায়, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চাল কুমড়োতে অনেকটাই জল ছেড়েছে। এই জলগুলো আমি হাই জালে কয়েক সেকেন্ড ধরে আমি বেশ ভালোভাবে কষে নেব। একটু কষতে টাইম লাগবে। জলটি কষা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে চেপে চেপে আমি কষে নিচ্ছি, মানে একটু ভাঙা ভাঙা হলে খুব সুন্দর হয়, দলা দলা থাকলে। যে ঢাকা দিয়ে আরও কয়েক সেকেন্ড বেশ আমি কষে নিচ্ছি। এখন আমার চাল কুমড়োগুলো দেখে নিচ্ছি যে আমার সেদ্ধ হয়েছে কি হয়নি। আর একটু আমার সেদ্ধ হবে। বেশ ভালোভাবে আমি কষে নিচ্ছি কয়েক সেকেন্ড ধরে। যত কষা ভালো হবে চাল কুমড়োটা ততই টেস্টি হবে। বারবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম জালে আমি কষে নিচ্ছি। কষা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি, মানে 1 চামচ চিনি দিয়েছি, 1 চামচ মধু দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতোই দিবেন। আমি একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসি, তাই একটু বেশি বেশি দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে আরও কয়েক সেকেন্ড আমি ফুটিয়ে নিচ্ছি। মানে একবার বেশ ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায় চাল কুমড়োটা। চাল কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে, কষা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। অবশ্য আমি সব চাল কুমড়োতে মাছের মাথাটি আমি দেবো না, অর্ধেকটা আমি নিরামিষই রাখবো, তাই জন্য অর্ধেক করে ভাগ করে নিচ্ছি। এবার ইলিশ মাছের মাথাগুলো আমি সর্ষের তেলে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। তার সাথে কিছু মাছও আছে আমার ভাজা, একসাথে সব ভেজে নিচ্ছি আমি একটু সময় নিয়ে। লাল করে আমার ভাজা হয়ে গেছে মাছের মাথাগুলো। এবার এক এক করে মাছের তেলটাও আমি দিয়ে দিয়েছি। তেলটাও আমি মাছের মাথার সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমার মাছের ঝোলটিও হয়ে যাচ্ছে। আমি কালো জিরে দিয়ে আজকে ঝোলটি করেছি। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার চাল কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। রান্না করা চাল কুমড়োটি দিয়ে বেশ কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে আমি কষে নেবো। মাথাগুলো ভেঙে দেবো, একটু ঢাকা দিয়ে রাখলে নরম হয়ে যাবে মাথাগুলো, ভাঙতে একটু সুবিধে হবে। এখন একটু শক্ত আছে। কাঁচা লঙ্কাগুলো আমি বেশ একটু ঘষে একটু ঝাল ঝাল করে নিচ্ছি। ঝাল মিষ্টি লবণ খুব ভালো লাগে। এবার ঢাকা দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা আমার তেল ছেড়েছে। এবার কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে কষে নিয়ে আমি বেশ ভালোভাবে ভেঙে দিচ্ছি। এখন নরম হয়ে গেছে, ভাঙতে একটু সুবিধেই হচ্ছে। দেখতেই পাচ্ছেন কী সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। মাখা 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 হলে একটু ভালো লাগে। আর কিছু আমি গোটাও রাখবো, মানে খুব গোটা রাখবো না, ভাঙা ভাঙা করে। আর কিছু আমি ভেঙে একবারে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আমার রান্নাটি হয়ে গেছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে। এবার আমি একটি বাটিতে আমি তুলে নিচ্ছি। আজকে রান্নাটি ভালো লাগলে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন আজকে রান্নাটি আমার কেমন হয়েছে। আশা করি ভালো লেগেছে। কত সহজে আমার রান্না হয়ে গেছে, খুব টেস্টি হয়। চাল কুমড়োতে ইলিশ মাছের মাথা পড়লে মানে টেস্টি একটা অসাধারণ হয়, মানে আর কিছুই লাগে না ভাতের সাথে। মাছের ঝোলটিও মানে প্রয়োজন নেই, মানে না করলে হবে না, তাই জন্য করতেই হবে। সবাই তো আর শুকনো শুকনো খেতে পারে না যেহেতু। রান্নাটি দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ হয়। এভাবে অবশ্যই বন্ধুরা রান্না করে খেয়ে দেখবেন। সবাই মানে কম বেশি চাল কুমড়ো মাছের মাথা দিয়ে খান, একবার এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন। কোনো বাটা মশলা বা গুঁড়ো মশলা আমি কোনো কিছুই দিইনি আজকে, ফোড়ন দিয়ে রান্নাটি করেছি। ইলিশ মাছের সাথে কোনো বেশি উপকরণ লাগেই না, অসাধারণ হয় হালকা উপকরণ দিয়েই। ইলিশ মাছের তো এমনিতে একটা টেস্টি, খুব সহজেই এই রান্নাটি হয়ে যায়। আজকের মতো টাটা।